সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের 9 নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে 1999 সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল 5.2 এবং 2023 সালের 6 ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা চেয়ে 398 গুণ বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা কত ছিল? এই অঙ্কটি আর আগে যে অঙ্কটা করলাম 8 নম্বর, দুটো অঙ্কই অলমোস্ট সেম, আমরা একই নিয়মে দুইটা সমাধান করব। তো আমি শুরু করি, চলো। তো আমরা কি জানি ভূমিকম্পের মাত্রা R equal to log 10 ভিত্তিক কি I divided by S। এখানে আই হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি স্থলের চারিদিকে 100 কিলোমিটারের সর্বোচ্চ তীব্রতা, ঠিক আছে? কি বললাম? আই হচ্ছে ভূমিকম্প উৎপত্তি স্থলের চারিদিকের 100 কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ যে তীব্রতা সেটাকে আই দ্বারা প্রকাশ করা হয়। আর এস হচ্ছে ভূমিকম্পের আদর্শ যে তীব্রতা আছে সেটা, আদর্শ তীব্রতার একটা মান আছে তোমাদের বইতে। আমরা এই ভূমিকম্পের মাত্রার সূত্রটা ব্যবহার করে এই অঙ্কের সমাধান করব। এখন আমরা এখানে দুইটা স্থানের কথা আছে, একটা আছে মহেশখালী আর একটা আছে তুরস্ক, তাই না? তো আমরা যেহেতু দুইটা আছে তো ধরি, এজন্য লিখবো একটা I1 আর একটা I2 লিখবো, ঠিক আছে? ধরি I1 সমান সমান I1 সমান সমান মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা, ঠিক আছে? মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা। I2 হচ্ছে তুরস্কেরটা ধরি, ঠিক আছে? I2 হলো তুরস্কের ভূমিকম্পের তীব্রতা। আচ্ছা, এখন এখানে কি দেওয়া আছে? মহেশখালীর ভূমিকম্পের মাত্রাটা দেওয়া আছে 5.2 আর তুরস্কের ভূমিকম্পের মাত্রা কিন্তু দেওয়া নেই। তো আমরা ধরি x equal to তুরস্কের ভূমিকম্পের মাত্রা, ঠিক আছে? তাহলে আমরা রিক্টার স্কেলে কি পাবো? সুতরাং রিক্টার আগেরটার মতো একেবারেই সেম স্কেলে পাই, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আগেরটাও সেম, আগেরটা যেভাবে করেছে একইভাবে রিক্টার স্কেলে কি পাবো? I1 equal to প্রথম মহেশখালী ভূমিকম্পের মাত্রা, মহেশখালীর ভূমিকম্পের মাত্রা সমান সমান ভূমিকম্পের মাত্রা যে সূত্র আছে সেটা আমরা লিখব log 10 I1 divided by কি S। আর তুরস্কের ভূমিকম্পের মাত্রা আমি আর লিখলাম না, ডট দিয়ে গেলাম, তোমরা লিখে দিবে, ঠিক আছে। তো তুরস্কের ভূমিকম্পের মাত্রা কি হবে, সরি log 10 ভিত্তিক I2 divided by S। আচ্ছা, এখন আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি, দুটা মাত্রা কিন্তু দেওয়া আছে, একটা মাত্রা দেওয়া আছে আর একটা আমরা ধরে নিয়েছি এক্স। তো প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে log 10 ভিত্তিক আর্গুমেন্ট কত 1 divided by S equal to কত আছে 5.2 আমাদের প্রশ্নে দেওয়া আছে। এটাকে ধরি 1 নম্বর সমীকরণ। আর একটা কি হবে log 10 ভিত্তিক argument I2 S equal to X আমরা ধরে নিলাম, তাই না, মাত্রা। এটা সমান সমান 2 নম্বর সমীকরণ। এখন সমীকরণ 1 হতে 1 থেকে 2 বিয়োগ করি, বিয়োগ করে পাই। এখন আমরা এই পাশে চলে আসলাম, সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করবো, তার মানে আমরা বাম পাশে কি আছে log 10 base I1 S, এটা বিয়োগ এটা ইকুয়াল টু এটা বিয়োগ এটা, এটা লিখবো, ঠিক আছে। এই লাইনের পর আমি এখানে চলে আসলাম, কি লিখবো log 10 ভিত্তিক আর্গুমেন্ট কত I1 divided by S minus, এবার তৃতীয় সমীকরণের প্রথম অংশ log 10 ভিত্তিক I2 divided by S equal to right সাইডে কি আছে আমাদের প্রথম সমীকরণ আছে 5 - 2, 5.2 সরি 5.2 মাইনাস এখানে কত আছে x, এখানে আছে x। এখন এটাকে আমরা সমাধান করব, বা এই লাইনটাকে কীভাবে লিখতে পারি, যেহেতু log 10 ভিত্তিক আর্গুমেন্ট যেটা আছে I1 divided by S, তো আমরা কি জানি লগের ক্ষেত্রে আমরা ভাগ থাকলে বিয়োগ আকারে এবং যোগ থাকলে গুণ আকারে লিখতে পারি, এর অপোজিট করতে পারি। ভাগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে ভাগ এবং গুণ থাকলে যোগ, যোগ থাকলে গুণ আকারে লিখতে পারি, সূত্র আছে, ঠিক তাই না? তখন এটাকে কি লিখতে পারি লগ, আশা করি বুঝতে পারছো তোমরা, log 10 ভিত্তিক I1 minus হয়ে যাবে, তাই না? ওইটাও পড়েছিল মাইনাস লগ 10 ভিত্তিক এস, এটুকু লিখলাম আমরা। এখন এই যে মাইনাসটা দিলাম, মাইনাস আছে এই জন্য আমরা ব্র্যাকেট দেবো, কারণ আমরা কি জানি ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো এখন এখানে লিখলাম কি লিখবো, লগ 10 ভিত্তিক আর্গুমেন্ট হচ্ছে I2 minus log 10 ভিত্তিক আর্গুমেন্ট এস, এইটা উপরেরটা মাইনাস, এটা তো নিচে, তাই না? এটা ব্র্যাকেট ক্লোজ করলাম, এখানে আছে কত 5.2 মাইনাস এক্স, বা লগ সেম লিখে দেবো, শুধু ব্র্যাকেটটা উঠাই দিয়ে চিহ্ন পরিবর্তন করে দেবো, ঠিক আছে? এখানে কি হবে, লগ 10 ভিত্তিক আর্গুমেন্ট I2, এই মাইনাসটা এই মাইনাস মাইনাসে কি হবে, প্লাস হবে, লগ 10 ভিত্তিক এস ইকুয়াল টু 5.2 মাইনাস x, বা এখানে দেখো মাইনাস লগ 10 ভিত্তিক এস আর প্লাস লগ 10 ভিত্তিক এস কেটে গেল। তাহলে আমরা এখন এই দুইটা যে আছে এই দুইটা থেকে কি করতে পারি, এখন দুইটার বেজই আমরা কমন নিতে পারি, ঠিক আছে? সরি, এটা বাদ পড়ে গেছিলো। আমরা এখন এটা এটা থেকে কমন নিতে পারি, কি কমন নিতে পারি, লগ 10 বেস কমন নিলে কি পাবো আমরা, এখন বিয়োগ আকার আছে না, এইটা বিয়োগ এটা, আর দুটো তো কেটে গেছে, তার মানে বিয়োগ আকার থাকলে আমরা কি লিখতে পারি, একবার লিখে দিই ভাগ আকার হবে, তোমরা কি লিখতে পারি এখানে, এটা ডিভাইডেড বাই এটা ইকুয়াল টু 5.2 মাইনাস এক্স। এখন কি করতে পারি, লগারিদমীয় সম্পর্ক থেকে সূচকীয় সম্পর্কে পরিণত করে পাই, কি পাবো, বা কি হবে, লগের যে ভিত্তিক ছিল এই লগের ভিত্তির উপরে এই পাশেরটা পাওয়ার আকারে চলে আসবে 5.2 মাইনাস এক্স, আর এখানে যেটা ছিল সরি এটা I2 হবে, এই যে I2 সেটা এই পাশে চলে যাবে। আচ্ছা এখানে I2, এখানে তোমরা চাইলে লিখে দিতে পারো, কি লিখতে হবে, লগারিদমীয় সম্পর্ক থেকে সূচকীয় সম্পর্কে রূপান্তর করে পাই, বা আমরা যদি এখন আড়াআড়ি গুণ করি তাহলে কি পাচ্ছি, এই I1, তাই না, I1 equal to I2 গুণ 10 পাওয়ার হচ্ছে 5.2 মাইনাস এক্স, বা I1 equal to এই I2-র একটা মান আছে সেটা আমরা এখানে লিখে দেবো, লিখে I2 equal to কি জানি, এই যে তুরস্কের ভূমিকম্প সমান সমান কি বলেছিল, মহেশখালীর ভূমিকম্পের চেয়ে এত গুণ বেশি, 398 গুণ বেশি। তার মানে আমরা কি লিখতে পারি প্রশ্ন মতে, এভাবে লিখতে পারি না, প্রশ্ন মতে I2 equal to I1 গুণ 398, ঠিক আছে? এটা কিন্তু আমরা লিখে দিতে পারি, ঠিক আছে? I2 equal to I1 মানে মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা হচ্ছে 398 গুণ বেশি, তার মানে এখন এই মানটা বসাবো। এখন I2 মান কত পেলাম? I1 গুণ 398, আর এখানে যা ছিল তাই 10 to the power 5.2 minus x। এখন যদি উভয় পক্ষকে I1 দ্বারা ভাগ করি তাহলে কি পাবো? এটা এটা কেটে যাবে, কেটে যাবে, এখানে কি থাকবে? 1 থাকবে, আর এখান থেকে I1টা বাদ হয়ে যাবে। I1 বাদ হয়ে গেলে কি হবে? বাকি যেটা থাকে সেটা থাকবে 398 গুণ 10 to the power 5.2 minus x। এখন আমরা এই জিনিসটাকে এভাবে লিখতে পারি, সেটা হচ্ছে 10 to the power 5.2 minus x equal to, আমরা এটা লগীয় আকারে প্রকাশ করবো, এই জন্য লগারিদমীয় আকারে প্রকাশ করবো, ঠিক আছে? এই জন্য 1/398, এটা কী করলাম, জাস্ট এটা গুণ করে দেখো এর সেমটাই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এটা সূচকীয় আকার থেকে লগে যদি আমরা কনভার্ট করি তাহলে কী পাবো? এই যে পাওয়ারটা এখানে চলে আসবে না, 5 দশমিক, বুঝতে পারছো আশা করি? এখানে কী হবে? 5.2 minus x equal to লগের 10 বেস, ঠিক আছে? এই যে লগের 10 বেস, আর এখানে যা আছে তাই 1 মাইনাস 398, ঠিক আছে? এখন এটা একটা ব্র্যাকেট দিয়ে লিখি, এই লাইনের পরে কি লিখবো আমরা? বা মাইনাস এক্স, আচ্ছা ওই পাশেরটা আমি রেজাল্ট আগে করে আসি তারপর লিখি, এ পাশে যা আছে তাই রেখে দিই, তাহলে আরও সহজ হবে। 5.2 মাইনাস এক্স ইকুয়াল টু, এখন ক্যালকুলেটর দিয়ে লগ 10 বেস 1/398 এর যে একটা মান আছে সেটা আমরা দেখব। তো ক্যালকুলেটর অন করার পরে আমি তোমাদের দেখাই কী করতে হবে। এটা 10 বেসে আছে, তো ক্যালকুলেটর ফাংশন কী করা আছে, 10 বেসে কনভার্ট করেই সেট আপ করা আছে। তো এই জন্য আমরা লগ 10 আর লেখা লাগবে না, ডিরেক্টলি আমরা কী লিখবো আমি তোমাদের দেখাচ্ছি। ডিরেক্টলি এই যে এখান থেকে আমরা লগ লিখবো, লগ লেখার পরে ফার্স্ট ব্র্যাকেট দেবো 1 ভাগ 398 দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে যদি আমরা ইকুয়াল টু তে প্রেস করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। তো কত পাচ্ছি? মাইনাস 2.599883072। তখন এটা আমরা লিখে দিই মাইনাস 2.599, এই তিনটা নিলাম। তো যেহেতু আমি তিনটা নিলাম তো এটাকে আমরা এভাবে লিখে দিতে পারি এই যে এরকম সমান সমান না, বাট একটু ব্যাকামত হবে, এটা কি কি বলে? অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল, ঠিক আছে? তো এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি এক্সের মানটা পেয়ে যাবো minus x equal to minus 2.599 minus 5.2। এখন বা minus x equal to minus common নিলে কী হবে, এই দুটো যোগ হয়ে যাবে 2.599 প্লাস 5.2, ঠিক আছে? তারপরে এই মাইনাস আর এই মাইনাস কেটে গেল, বা এক্স ইকুয়াল টু কত হচ্ছে, এগুলো সব কী হবে, এগুলো সব অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল হবে, কারণ আমরা সবগুলো পয়েন্ট আকার আসছিল, তাই না? Approximately equal. আচ্ছা, এখন এই দুটো যোগ করলে কত পাবো, 2.599 যোগ 5.2 ইকুয়াল টু, সরি 2.599 যোগ 5.2 ইকুয়াল টু আমরা পাচ্ছি 7.799, 7.799 প্রায়, ঠিক আছে? প্রায় লেখার দরকার নেই, কারণ আমরা এখানে অ্যাপ্রক্সিমেটলি ইকুয়াল লিখে দিয়েছি। তো যখন উত্তর লিখবো তখন আমরা কি লিখবো, অর্থাৎ নির্ণয়ে তুরস্কের দক্ষিণ অংশের ভূমিকম্পের মাত্রা 7.799 প্রায়, ঠিক আছে? মাত্রা ছিল এত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।